নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে সুন্দর একটা কচুরির রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ, খেতে কিন্তু অসম্ভব টেস্ট। তোমরা একবার হলেও এরকম একটা কচুরি বাড়িতে বানিয়ে ট্রাই করবে, খুবই ভালো লাগবে। আমি এবার কচুরিটা কিভাবে বানিয়েছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে সবার প্রথমে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার বাটিটা কিন্তু আমার খুব বেশি ছোট না আর খুব বেশি বড়ও না, আমি মাঝারি সাইজের একটা বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে আমি সবার প্রথমে মাখিয়ে নেব। তার জন্য একটা বড় সাইজের বাটি নিয়েছি, ময়দাটা আমি ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ চামচের থেকে একটু কম লবণ নিলাম। নিয়েছি সাদা তেল, আমি এই চামচের মাপেই পাঁচ চামচ এখানে সাদা তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি দিলেই এটা কিন্তু খুবই খাস্তা হয়। এবার ময়দার সঙ্গে আমি তেল আর লবণটা ভালো করেই মিশিয়ে নেব। ময়াম দেওয়াটা কিন্তু খুবই জরুরি, এখানে ময়ামটা ভালো করেই দিয়ে নিতে হবে। দেখো ময়দাটা আমি ঠিক এইভাবে মিশাচ্ছি যাতে তেলটা ভালো করেই মিশে যায়। আমি এখানে খুব ভালো করেই ময়ামটা দিয়ে নিয়েছি। দেখো ঠিক এইভাবে ময়ামটা দিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দার একটা do ready করব। একদমই অল্প অল্প করে জল দিতে হবে, একসঙ্গে বেশি জল দিয়ে দিলে হবে না, সেক্ষেত্রে কিন্তু ময়দাটা অনেকটাই নরম হয়ে যাবে। ময়দাটা এখানে সুন্দর আমার মাখানো হয়ে গেছে। দেখো ঠিক এইভাবেই ময়দাটা মাখাতে হবে, খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না। আমি এবার এটাকে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। পুরের জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। আছে আমার এক কাপ ছোলার ডাল, সঙ্গে দুটো ছোটো সাইজের আলু একসঙ্গে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো ডালটা খুব ভালো করেই আমি এখানে সেদ্ধ করে নিয়েছি, আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই আমি সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি সামান্য একটু পনির, আমি ছোট ছোট করে টুকরো করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি হাফ একটা ক্যাপসিকাম, সেটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি সামান্য একটু হলুদ আর একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছি। আর এখানে আমার আছে হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ মৌরি একসঙ্গে আমি রেখেছি। নিয়েছি এখানে পরিমাণ মতো লবণ, আর আমি রেখেছি দু টেবিল চামচ রান্নার সাদা তেল। এবার পুরটা আমি বানিয়ে নেব। তার জন্য গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি তেল, রান্নার রেগুলার সাদা তেল আমি এখানে দিয়ে দিলাম দু টেবিল চামচ। এবার তেলটা গরম হয়ে যেতে আমি মৌরি আর গোটা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। মৌরি আর ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা।
এবার আদাটা আমার ভাজা হয়ে যেতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর হালকা একটু ক্যাপসিকামটা ভেজে নেব। এবার ক্যাপসিকামটাও আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু হলুদ। হলুদটা তোমরা নাও দিতে পারো, হলুদটা দিলে কিন্তু একটা সুন্দর কালার আসবে, তার কারণেই হলুদটা আমি দিয়ে দিলাম। এবার হলুদটা আমি ক্যাপসিকামের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পনির। আমি এক সাইডে সরিয়ে দিয়েছি ক্যাপসিকামগুলো, এবার পনিরটা আমি দিয়ে দিলাম। এবার এই এক সাইডে আমি পনিরগুলো একটু নেড়ে নেব। দু তিন সেকেন্ড মতো আমি একটু ভেজে নিচ্ছি এক সাইডে। তারপরেই আমি এখানে ছোলার ডাল আলুটাকে হালকা একটু হাতে ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি একদম মিহি করে মিশাবো না, আমি হালকা করে একটু ম্যাশ করে নেব। ছোলার দানাটা কিন্তু একটু গোটা গোটা ভাব থাকলে খেতে ভালো লাগবে। তো এখানে হালকা হাতে আমি একটু ম্যাশ করে নিয়েছি, খুব বেশি কিন্তু আমি একদমই ম্যাশ করিনি, হালকাভাবেই ম্যাশ করে নিয়েছি। এবার আমি আর আলু আর ডালটাকে দিয়ে দিচ্ছি, ছোলার ডালটাকে। তোমরা এর জায়গায় কিন্তু একটু নারকেল কুচিও দিতে পারো, নারকেল কুচি দিলেও খেতে কিন্তু খুব ভালো লাগে। ডাল আর আলুটা সেদ্ধ করার সময় আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, এবার পরিমাণ বুঝে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে সামান্য একটু চিনি, চিনিটা দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। এই পুরটা কিন্তু অসাধারণ টেস্ট হয় খেতে। পুরটা কিন্তু এখানে আমার প্রায় রেডি। সব শেষে আমি এখানে দিয়ে দেব ম্যাগি মশলা। এবার ভালো করে আমি একটু মিশিয়ে নেব, দিলে পুরটা আমার একদমই রেডি হয়ে যাবে। পুরটা এবার আমার একদমই রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। পুরটাকে এবার আমি ঠান্ডা করে নেব। তারপরেই আমি এখান থেকে ময়দা থেকে একটা একটা করে লেচি কেটে নেব। দেখো ঠিক এই সাইজ করে আমি লেচি করে নিচ্ছি, যেভাবে রুটি হয় ঠিক সেইভাবেই। এখানে আমার কয়েকটা লেচি কাটা হয়ে গেছে। এবার এগুলো রুটির আকারে বেলে নেব। এবার একটা এখানে রুটি বেলার বেলনা চাকি নিয়ে নিয়েছি। এবার একটু ময়দা আমি ছড়িয়ে দিচ্ছি। এবার এক একটা রুটির আকারে আমি বেলে নেব। একটু পাতলা করেই বেলে নিতে হবে।
এবার এখানে আমি পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। দেখো কিভাবে পাতলাটা করেছি। এবার তার উপর থেকে আমি একটু তেল লাগিয়ে দেব। ভালো করে হাত দিয়ে আমি তেলটা লাগিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে লাগিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি শুকনো ময়দার গুঁড়ি, ভালো করে আবার ছড়িয়ে দিচ্ছি তার উপর। দেখো খুব ভালো করেই ছড়িয়ে দিলাম। তারপরে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, দিলে বুঝতে পারবে আমি কিভাবে বানাচ্ছি। আমি এই সাইডে ধরে এক সাইডে ধরে এইভাবে একটা ভাঁজ দিলাম, উল্টো দিকটা ধরেও একইভাবে আমি ভাঁজটা দিয়ে দেব। এবার ওপর থেকেও আমি একইভাবে তেল লাগিয়ে দেব। একইভাবে আবার ময়দার গুঁড়ি আমি ছড়িয়ে দেব। এবার দুদিকে ময়দা ছড়িয়ে দেওয়ার পর আমি আবারও এক সাইডে ধরে আমি পুরো আর একটার উপর এইভাবে চাপিয়ে দিচ্ছি সমানভাবে। দেখো একদমই সমানভাবে আমি চাপিয়ে দিলাম। তারপরে একইভাবে আবারও ওপর থেকে আমি তেল দিয়ে দেব। আবারও উপর থেকে আমি ময়দার গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করলেই খুব সহজভাবেই বোঝা যায়। দেখো ভালো করেই ময়দার গুঁড়িটা আমি ছড়িয়ে দিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে একটু আমি চেপে দিচ্ছি এইভাবে। দেখো এবার আমি এটাকে লম্বালম্বি করে একটু বেলে নেব। খুব বেশি পাতলা করব না, আমি হালকা করে একটু বেলে নিচ্ছি। এবার দেখো এক সাইডে আমি এইভাবে ধরে রোলের আকারে উপরের দিকে তুলে নিয়ে যাব, একদমই টাইট টাইট করে ধরে। দেখো আমি এইভাবে গুছিয়ে নিয়ে যাচ্ছি উপরের দিকে, একদম খুব টাইটভাবেই নিয়ে যেতে হবে চেপে চেপে। তারপরেই এখানে আমি নিয়েছি একটা সুতো। তোমরা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারো, কিন্তু সুতো দিয়ে কাটলে সমানভাবেই কাটা হয় আর লেয়ারগুলো খুব ভালো থাকে। দেখো সুতোটা ধরে আমি এই মাঝখান বরাবর রেখে একদম ভালোভাবে চাপ দিলেই সমানে সমানে সুন্দর করে কাটা হয়ে যাবে। দেখো লেয়ারগুলো কত সুন্দর করে আছে। এবার যে দিকটা আমার কাটা হয়েছে সেই দিকটা আমি এই নিচের দিকে রেখে হালকা করে হাত দিয়ে একটু এইভাবে চাপ দেব। এবার সুতো দিয়ে কাটার জায়গাটা আমি নিচের দিকে রেখে হাত দিয়ে এইভাবে হালকা করে একটু চেপে দিচ্ছি। এবার আমি একটা বেলনা দিয়ে হালকা করে একটু বেলে নেব। একদম পাতলা করে বেলবো না বন্ধুরা, দেখো আমি কিভাবে বেলছি।
দেখো ঠিক এইভাবেই আমি বেলে নিয়েছি। এবার আমি বানিয়ে রাখা আগে থেকে পুরটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, ওই পুরটা আমি মাঝখানে দিয়ে দিলাম। খুব বেশি পুর দেওয়ার প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু পুরটা ভাজার সময় বেরিয়ে আসতে পারে। দেখো এবার মুখটা চেপে চেপে আমি বন্ধ করে দেব। দেখো আমি খুব সহজেই মুখটা বন্ধ করে দিলাম। আমার রেডি হয়ে গেল একটা। তারপরে আমি কচুরিগুলো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি তেল। রান্নার আমি সাদা তেলই দিয়ে দিচ্ছি। তেলটা এখানে কিন্তু খুব বেশি গরম করব না, আমি মিডিয়াম গরম করে নেব। তেলটা এখানে আমার কিন্তু মিডিয়াম গরম হয়ে গেছে, এর থেকে বেশি গরম করব না। বেশি গরম তেলে পুরিগুলো ছাড়লে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে ভালো লাগবে না, খাস্তা হবে না। এবার মিডিয়াম তেল গরম অবস্থায় আমি পুরিগুলো একে একে ছেড়ে দিচ্ছি। পুরিগুলোকে খাস্তা বানানোর জন্য কিন্তু অবশ্যই তেলের হিটটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। এক পিঠ হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার পুরিগুলোকে উল্টে দিব। দেখো হালকা একটা কালার আমার চলে এসছে, উল্টো পিঠটাও সুন্দর একটা কালার চলে এসছে। আবারও আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখো সুন্দর করে আমার কচুরিগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে, গোল্ডেন ব্রাউন কালার। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখো কচুরিগুলো ভাজার পর আমি এখানে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। কচুরিগুলো খুবই দেখতে সুন্দর হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো লেয়ারগুলো খুব সুন্দর পরিষ্কার করে বোঝা যাচ্ছে। একটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি কচুরিগুলো কতটা খাস্তা হয়েছে। খুবই খাস্তা এবং খুবই টেস্টি। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।